Xiaomi Redmi Note fourteen Pro five G বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B international global purple colour unboxing হবে এখন। চলে এসেছে আমাদের বন্ধু ফোনটি পারচেস করতে আমাদের কাছে। নাও, বিটে দিয়ে আস্তে করে টান মারো, তাহলেই কাটবে। হ্যাঁ, বক্স যেন না কাটে।
হালকা দিলে হবে, হ্যাঁ ওকে, অল্পটুকু।
হ্যাঁ
হ্যাঁ,
হুম হয়েছে। এইবার ঘোরাও।
এটা তো সার্ভিস সেটা
এই বক্সের ভিতরে এটাতে থাকবে সিলিকন কাভার এবং সিম রিজেক্টর পিন। আর এই হচ্ছে ডিভাইস,
এটা কি আমি দেখি একটু,
হাতে নাও। পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং কেবেল।
এটা ই দিচ্ছে,
হুম আর এই হচ্ছে purple colour Xiaomi Redmi Note fourteen.
এটা আমি দেখি। ও সুন্দর একটা ই দিচ্ছে তো, ব্যাক কভার,
হ্যাঁ, কাভার সুন্দর, এই যে ডিভাইসও সুন্দর।
কালারটাও সুন্দর, ব্যাক কভারটাও সুন্দর।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সম্পূর্ণ রেডি হবে।
এই তোমার এই
দুইশো মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের charger,
সিম সিম ঢুকা ফেলাম।
পরে দাঁড়াও,
curve display and display fingerprint,
original একটা ব্যাক
original back cover,
কালারটা এমনি যা দেখা গেছিল, এখন অনেক সুন্দর লাগতেছে।
Hyper O S, purple colour সুন্দর। গ্রিন ব্ল্যাকের থেকে আমাদের পার্পেলের চাহিদা বেশি আর কি।
ক্যামেরাটা চারটা,
সম্পূর্ণ সেট আপ হবে, চেক হবে, তারপরে কাস্টমারের হাতে যাবে।
চার্জারটা অনেক সুন্দর আছে।
ফিঙ্গারপ্রিন্ট এগুলো সব পরে দিয়ে নিও। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওগুলো
এমনি আপনি করে দেন,
জাস্ট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সেট করে নিব না,
ই করে দেন, আর ফিঙ্গার পরে বাইরে
ওইটা আমি করে নিব।
সেট জাস্ট রেডি করে দিই আর কি।
সিমটাতে এটা ই করতে হবে,
চিন্তা করে
সিম লগে লগে ঢুকে না না।
ওই আছে সাইরিয়ান না, ওটা ভালো, ঠিক আছে ঠিক আছে না, আমি ওইটা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন ডিভাইসটি Bashundhara City Basement two, shop number একশো এক, গেট গ্যাজেটসে। এবং নতুন নতুন ফোনের আনবক্সিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন ফোনের ভিডিওগুলো দিতে পারি এবং আপনারাও দেখতে পারেন। সম্পূর্ণ সেট হয়ে গিয়েছে, ক্যামেরাও সুন্দর।